হ্যাঁ, ওই ব্যাগ নিচে করেন ভাই, ওই ব্যাগ নিচে করেন।
অফিসার, উপজেলা মৎস্য অফিসার, সদর থানা কৃষক দলের সভাপতি এবং উপস্থিত সম্মানিত সুধী, আপনাদের পাশে সবসময় উপজেলা ভূমি উপজেলা উপজেলা কৃষি অফিসার বা উপজেলা কৃষি অফিসের মাধ্যমে যে কোনো সমস্যা, যে কোনো সুবিধা অসুবিধা সহযোগিতা করার চেষ্টা করব। কৃষকের জন্যই বাংলাদেশ, বাংলাদেশের জন্যই কৃষক। এই কৃষক বাঁচলেই বাংলাদেশ বাঁচবে।
আপনার জন্য দাঁড়ান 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 দাঁড়ান, আরে আলাদা দিশা।
আপনি একটু দাঁড়ান, এক মিনিট দাঁড়ান, আমি এগুলো একটু ভিতরে ফেলে আসি।
হুম, তো শঙ্কর।